সংসার জীবনটা তেমন কাটতে ছিল না ভালো কারণ স্বামী তেমন ভালো ছিল না বিভিন্ন ধরনের নেশা করত এই মেয়ে মাসির সাথে চলাফেরা করত এই রিলেশন করে বিয়ে করছে তারপর আমি তাকে ডিভোর্স দিয়ে দিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম আমার নাম হাবিবা আমি ওমানে মানে আসছি আজ এক বছর পাঁচ মাস ফার্স্টে পাকিস্তানি ঘরে ফার্স্টে ওমানি ঘরে কাজ করছি তিন মাস তো এখানে কিছু সমস্যার কারণে এখন আছি পাকিস্তানি ঘরে ওখান থেকে চলে এসে পাকিস্তানি ঘরে আচ্ছা পাঁচ মাস ধরে এক বছর তিন মাস তারা এখানে কাজ করি তো যাক মাসাল্লাহ আগের থেকে এখন স্যালারি অনেক ভালো আগে দিত আশি রিয়াল বাংলাদেশের পঁচিশ হাজার টাকা পড়তো আর এখন একশো তিরিশ রিয়াল দেয় তো বাংলাদেশে ছত্রিশ হাজার পরে তো এইখান থেকে এখন পাকিস্তানি করে একশো বিশ আল বেতন দেয় এইখান থেকে বাংলাদেশে এখানে একশো বিশটিয়াল বাংলাদেশে একশো বাংলাদেশে ছত্রিশ হাজার পরে আর খাওয়া খরচ বলতে এখান থেকে রেখে দেয় বিশটি আলের মতো আর বাদবাকি বিশটি আল এখানে ছয় হাজার টাকা পরে আর বাংলাদেশে তিরিশ হাজার টাকা পাঠায় দেয় সেই টাকা আমার আম্মুর কাছে দেয় আমার আম্মুর অ্যাকাউন্টে রেখে দেয় এই টাকাগুলো খরচ করে না মানে আমার নিজের ভবিষ্যতের জন্য রেখে দিছে তো আমার প্রবাস জীবনে আসার কারণটা হলো আমার ফার্স্ট আমি যখন ধরনের নেশা করত। এই মেয়ে মানুষের সাথে চলাফেরা করতো এই জন্যতে তো আসা তো এখানে আসার পরে আমার হাজব্যান্ড আরেকটা রিলেশন করে বিয়ে করছে তারপর আমি তাকে ডিফোর্স দিয়ে দিছি এখান থেকে আজকে এক বছর হয়েছে তাকে ডিভোর্স দিয়েছি এখন মোটামুটি ভালোই চলতেছে দিনকাল এখনো মানে থাকার বাহিরে থাকারও ইচ্ছা আছে আর দুইটা বছর তো দুইটা বছর পরে দেশে যাওয়ার ইচ্ছা আছে আর কিছু কিছুটাকে ইনভেস্ট করে তারপরে দেশে যাব। এটাই পরিকল্পনা ঈদের ছুটিতে ঘুরতে এলাম এতদিন তো ধরেন রুমের ভিতরে আটকা ছিলাম এখন হঠাৎ করে ছুটি পাইছি ঘুরতে এলাম এখন মনটা অনেক ভালো লাগতেছে নিজের মতো করে চলতে পারতেছি সবার সাথে দেখা হচ্ছে অনেক মানুষের সাথে দেখা হতেছে মনটা এখন অনেক ভালো লাগতেছে আপনার স্বপ্নগুলো আকাশ ছবি প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম